সেবা নিতে আসা যে সমস্ত দুস্থ রোগী যারা আছেন, তারা প্রায়শই এখানে হয় হাতিয়ে নেয়, অথবা তাদের কিছু পরিচিত বা তাদের পৃষ্ঠপোষকতা যারা করে, এই ধরনের কিছু ডাক্তার অথবা কিছু ডায়াগনস্টিক সেন্টারে তারা তাদেরকে জোরপূর্বক নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এই তথ্যগুলো আমরা পেয়েছি এবং তারা যখন কোনো কোনো ডায়াগনস্টিক সেন্টারের নিজস্ব এজেন্ট বলে দাবি করে, তাদের কাছে যখন আমরা তাদের পরিচয়পত্র বা এই ধরনের জিনিসপত্র জানতে চাই, আইডি কার্ড দেখতে চাই, তারা আসলে সেটা দেখাতে পারে না। অর্থাৎ তারা কোনো ক্ষেত্রেই এই দালাল চক্রটা তারা সম্পূর্ণভাবে হচ্ছে রোগীদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, তাদের সম্পদ হাতিয়ে নেওয়া, এই কাজটা যেমন করছে, একইভাবে হচ্ছে আমাদের নাগরিক সেবা থেকে এই যে অসহায় রোগীগুলো, তারা কিন্তু সঠিক চিকিৎসা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। তারা অনেক ক্ষেত্রে এমনও হয়েছে যে কোনো একজন ডাক্তারকে দেখানোর নাম করে তারা টাকা নিয়ে নিয়েছেন বা সেই ডাক্তারকে তারা দেখান নাই। এবং এই চক্রটা আসলে শুধুমাত্র হাসপাতাল